Sarmistha's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আমি এখন চলে এসেছি একটা কুমড়ো কাটতে। কুমড়োটা আমার বাড়ির গাছের কুমড়ো। সেটা কি করে হয়েছে জানো? কিচেন ওয়েস্ট আমরা যেগুলো ফেলে দিই সবজির খোলা কাটার পর, তার মধ্যে একটা কুমড়োর দানা ছিল, সেই কুমড়োর দানাটাই ছড়িয়ে দিয়েছিলাম, তাতেই এত সুন্দর গাছ হয়ে কুমড়ো হয়েছে। কুমড়ো গাছ একটা লাগানো হয়েছিল, লাগানো বলে লাগানো হয়নি। কুমড়ো যে কিনে আনি বাজার থেকে, তারই দানা ফেলে এই গাছটা করা হয়েছিল। আর দেখো কত বড় একটা কুমড়ো হয়েছে। নিজের হাতে করা গাছের সবজির স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা বড় হয়েছে কুমড়োটা। খেতে তো ভালো হবেই নিঃসন্দেহে, যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল সার পড়েনি। আর তোমাদের দেখাই, এটা একটু পুরনো ভিডিও, তোমাদের এই কপি গাছ লাগিয়েছিলাম সেগুলোকে তোমাদের দেখাচ্ছি। এখানে একটা শিমের দানা দিয়েছিলাম, তাতে দেখছি শিম গাছ বেশ ভালোই এসছে, চারা বেরোচ্ছে। আর এখানে পালং শাক ছিল ছোট ছোট, আমি কেটে খেয়ে নিয়েছি। আর কয়েকটা দোপাটির চারা এনে লাগিয়েছিলাম, যাতে দোপাটি ফুল পুজোর জন্য খুব লাগে সেই জন্য, কারণ ফুলের খুব অভাব, এই জন্যই পুজোর ফুলের জন্য দোপাটি কয়েকটা এনেছি। আর মাটি চেলে রাখা হয়েছে, এই মাটি দিয়ে গাছ করা হচ্ছে। আর আমি একটা বড় ক্যারেটের থেকে মাটি বার করে সেটাকে এই ক্যারেটটা থেকে মাটি ঢেলেছি, ঢেলে সেটাকে প্রসেস করে গাছ বসানোর চেষ্টা করছি। আর ওই টবটাতে মাটি ঢালবো। আর এগুলো দেখো চন্দ্রমল্লিকা, আমি ছোট ছোট চন্দ্রমল্লিকার চারা বসিয়েছিলাম, নিজে হাতে তৈরি করে চন্দ্রমল্লিকার চারাগুলো বসিয়েছিলাম। মাথা কেটে কেটে দিচ্ছি যাতে ঝাঁকড়া হয়। এই হলো আমার ফুল গাছের আপডেট। আর এইটা দেখো চন্দ্রমল্লিকার কালারটা কি এসছে, এটা গত বছরের চন্দ্রমল্লিকা, মাদার প্ল্যান্ট বলতে পারো, এরই কাটিং করে করে লাগিয়েছি, তো কালারটা বেশ সুন্দর এসছে। আর আমার গোলাপ গাছের কালারটা দেখো কি সুন্দর পিঙ্ক কালার। শীতকালে না গোলাপ ফুল বেশ সুন্দর লাগে, বেশ সুন্দর করে ফোটে, ভালো লাগে। গরমকালে কিন্তু এই গোলাপগুলোর সৌন্দর্য আর থাকে না। 15 দিন পর আমি ফিরে এসে দেখাচ্ছি তোমাদের এই গাছের অবস্থা। 15 দিন আগে গাছ দেখেছিলে আর এখন দেখো ধনে পাতা ছড়িয়েছিলাম, ধনের দানা ছড়িয়েছিলাম, সেখান থেকে ধনে পাতা হয়েছে। আমি এখন এবার তুলে নিচ্ছি, এগুলোকে দেবো মাছের ঝোলে, সেজন্য আমি ধনে পাতা তুলতে এসেছি। আর তার সাথে তোমাদের দেখাই অন্যান্য গাছের আপডেট। এখানে দেখো যে পালংগুলো আমি কেটে নিয়েছিলাম, রান্না করেছি, তারপর এগুলো কত বড় হয়ে গেছে, এগুলোকেও আরেকদিন রান্না করা যাবে। আর আমার শিম গাছ কত বড় হয়ে গেছে, আর ফুলকপিগুলোর চারাগুলো দেখো কত বড় হয়েছে। বেগুন গাছটাও বেশ বেড়েছে, বেগুন হয়তো ধরবে। আর পিটুনিয়াটাও বেশ ভালো হয়েছে।
দেখো তো কত সুন্দর সুন্দর ফুলকপির চারাগুলো বড় হয়ে গেছে। আর একটা এটা হলো হাজারি গোলাপের চারা, ওটা লাগানো হয়েছে নতুন। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা, সেগুলো কিরম ঝাঁকড়া হয়েছে দেখো। এগুলো সব ডাল কেটে কেটে বসিয়েছিলাম, আর আমি 3-4 দিন অন্তরই মাথা কেটে দিতাম, যার জন্য ওরম ঝাঁকড়া হয়েছে। আর কালার দেখো চন্দ্রমল্লিকার, মেরুন কালারের চন্দ্রমল্লিকা হয়েছে। আরও সুন্দর সুন্দর কালার ফুটবে। এই পাশেরটা ডিপ বেগুনি, কিন্তু বোঝা যাচ্ছে না, এখানে সাদা ফুটেছে, এটা গোলাপি গোলাপি কালার এসছে। সমস্ত চন্দ্রমল্লিকা সুন্দরভাবে ফোটার মতো কুড়ি চলে এসেছে। এখানেও পিটুনিয়া একটা আছে, আর ওদিকে গাঁদা ফুল তো ভালোই ফুটেছে, আবারও গোলাপ ফুটেছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই হয়ে গেল আমার ছাদের আপডেট। আর আমার টিয়া পাখিটার অবস্থা দেখো, এ ঠান্ডায় একেবারে কি করবে ঠিক পাচ্ছে না, তাপ পোয়াচ্ছে। আর আমি কয়েকটা চারা লাগাবো ভাবলাম, এগুলো টমেটোর চারা। আমি এখানে টমেটোর দানা ছড়িয়ে দিয়েছিলাম 15 দিন আগে, যে গাছগুলো দেখেছিলাম তখনই আমি টমেটোর দানা ছড়িয়েছিলাম। ঘরে যে টমেটো খাই তার থেকে দানা নিয়ে আমি ছড়িয়েছি, তার মধ্যে এতগুলো গাছ হয়েছে। এই গাছগুলো এখন আমি বসাবো। এখানে আমি একটা শিম গাছ বসিয়েছি আর একটা এই টমেটো গাছ বসিয়ে দিলাম। আমার না এইরকম কিচেন ওয়েস্ট যা যা থাকে সেই সব দিয়ে আমি মাটির সার বানাই, আর কিচেন থেকে যেটুকুনি দানা পাই সেটুকুনি দিয়েই আমি সবজি গাছ করি, তাতে তো বেশ ভালোই সবজি হয়। তো তোমাদের এবার দেখাচ্ছি, দেখো এইখানেও একটা টমেটো বসিয়েছি, যে ক্যারেটটা দেখিয়েছিলাম না যে মাটি ভরছি, ওই ক্যারেটের মধ্যে বসিয়েছি। আর পুজোর ফুল যা যা পাই সেগুলোকে দিয়ে দিয়ে এই টবের মধ্যে পুজো করা ফুল। আর এই দেখো বেগুনটা তোমাদের দেখাচ্ছি, এই বেগুনটা ব্যাপারটা কি হয়েছে, এই টমেটোটা লাগাতে এসেই দেখলাম বেগুনটা হয়েছে। আমি যদি টমেটো গাছটা না লাগাতাম আমি জানতেও পারতাম না ওখানে একটা বেগুন হয়েছে। ওই বেগুন গাছটাকে এবার যত্নও করতে হবে, ওই বেগুনটা খেতে ভালো, সবুজ বেগুন। আর এই ক্যারেটটা জঙ্গল হয়ে গেছে, একটু পরিষ্কার করে দিচ্ছি। এই সমস্ত ফুলের গাছ নিয়েই আজকের দিনটা কেটে গেল।